নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকে ভিডিওটা দেখুন। আপনারা অনেকে অনেক দিন ধরে অনেক কমপ্লেন করেছেন যে মার্কেট ডাউন হলে বেশি ইউনিট চলে যাবে, বেশি ইউনিট চলে গেলে একদিন ইউনিট মানে বেশি রিটার্ন হবে না, বা একদিন ইউনিট সব শেষ হয়ে যাবে, তাহলে কি হবে? এসডব্লিউতে কত ট্যাক্স কাটে সেটা আপনি লুকিয়ে রাখেন কেন? আবার কেউ বলে 15% রিটার্ন দেবে, ট্যাক্স 12.5%, তাহলে কত পার্সেন্ট পাবে? আবার কেউ কেউ বলছে, এই যে দেখুন ঝঙ্কার বিটস বলে একজন আমাকে কমেন্টস করেছে, তার নিজস্ব চ্যানেলও আছে, যে ভুল ভাল বকে বকে চলেছেন ভদ্রলোক। কোনো ফান্ড যদি শুরুতে লোয়ার রিটার্ন দেয় তাহলে এসডব্লিউ করলে ক্যাপিটাল কমে যাবে। একদম সত্যি কথা ঝঙ্কার বাবু, বাট জানতে হয় প্ল্যানিং কি করলে সেই সময় ওখান থেকে উইথড্র হবে না এই মরা মার্কেটে। এই যে এখন যেমন মার্কেট পড়ছে, প্ল্যানিংটা জানতে হয়, বুঝতে হয়, দিয়ে কমেন্ট করতে হয়। তা এখন যদি আমি প্রত্যেকটা ক্লায়েন্টের লিকুইড ফান্ড রেখে দিই এই এমার্জেন্সির জন্য, যাদের মানে SWP করতে হয় তাদের, জানেন কি আপনি মার্কেট যখন পড়বে এক বছরের লিকুইড ফান্ড রাখা থাকে, পরে আবার ওটা ইউজ হয়ে গেলে ট্যাক্স হারভেস্টিং, মার্কেট যখন ওঠে ট্যাক্স হারভেস্টিং করে তার ফান্ডটাকে আবার তৈরি করা হয়। আপনি কি জানেন এগুলো কিভাবে রিডেমশনের ট্যাক্স ইমপ্লিকেশন আসে? আমি অনেক ভিডিও বলেছি, আমি সেই ভিডিওগুলো দেখেননি, কারণ একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়। আর আরেকটা কথা সবার কাছে রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেল করে প্রত্যেক বাঙালির কাছে, আমি সমস্ত বাঙালির ভিডিও দেখি এবং সাবস্ক্রাইব করে দিই, সে ভালো মন্দ জাজ করে, একটা বাঙালি করছে আমি তাকে ইন্সপায়ার করি। আপনিও ঝঙ্কারবাবু ভিডিও করেছেন, আপনার ভিডিওতে ধ্যান দিন, আর আপনি কমেন্টস করুন, কোনো আপত্তি নেই, বাট কমেন্টসের মানে রাখবেন, কারণ আপনি আমার ভিডিও দেখেনি, আজকের ভিডিও দেখুন, আরও ট্যাক্স ক্যালকুলেশন আপনাকে শিখিয়ে দিচ্ছি। কারণ না আমি বারবার ভিডিও বলে গেছি, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আপনাদের এই প্রত্যেকটা পয়েন্টে আজকে পেনশন ইনকাম কিভাবে ইউজ করবেন, কিভাবে তার ট্যাক্স ইমপ্লিকেশন করবেন, সবটা নিজে জানেন বোঝেন, আর না হলে ভালো পরামর্শ তার পরামর্শ নিন, কারণ আপনারা বোঝা যাচ্ছে যে আপনারা জানেন না। আর বেশি কিছু আছে, অনেক লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার আছে, তারা ভাবে ইন্স্যুরেন্সই বেস্ট পলিসি রিটার্ন দেয়। যুগ চেঞ্জ হচ্ছে, বিএসএনএল না এরকম ভাবতো যে আমাদের জমিনদারি আজকে বন্ধ হয়ে গেছে। সো প্রপার financial planning বা ইনভেস্টমেন্ট প্ল্যানিং না করলে একদিন সব বন্ধ হয়ে যাবে, কারণ যুগ চেঞ্জ হচ্ছে, আজকে যুগ ডিজিটালের যুগে সব কিছু ওপেন হয়ে যাচ্ছে। তো আপনারা যে রিয়েলি প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, আমি অনেক 2008-9 থেকেই শুনে এসেছি health insurance, term policy and SIP SIP SIP, মানলে ভালো, না মানলে আপনার ব্যাপার। আমি তো অ্যাওয়ারনেস চালিয়ে যাব। যদিও আমার ইন্স্যুরেন্স লাইসেন্স আছে, আমি এন্ডাওমেন্ট পলিসি বা ইউলিপ বেচি না, বেচি না, বেচি না, বা কোনো গ্যারান্টেড মান্থলি ইনকাম প্রোডাক্ট আমি বেচি না, বেচি না, বেচি না। টার্ম হেলথ ইন্স্যুরেন্স, SIP বা লামসাম মার্কেট সিচুয়েশনে। ক্লিয়ার? আমাকে যত পারে গাল দিন। আমার সকল দর্শকদের কাছে অনুরোধ, এই ভিডিওটা লাইফ টাইম বাংলায় প্রথম দেখবেন, এরকম ধরে ধরে আমি ট্যাক্স ক্যালকুলেশন বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা জায়গা যাতে বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে শুনুন, আপনাদের অনেক অনেক কাজে লাগবে। এবার আসছি retirement planning. মানুষের, আমাদের বাঙালিদের, বিশেষ করে যাদের গভর্নমেন্ট চাকরি করে না, এখন তো যারা চাকরি পেয়েছে তাদের তো আর পেনশন প্ল্যান নেই। সো আগেকার আমাদের জামানায় আমরা মেজরিটি মানুষ যারা প্রাইভেটে চাকরি করেছে তাদের কারোর পেনশন নেই, এবং যেটুকু টাকা retirement বা তার আগে জমেছে সব নয় LIC, নয় fixed deposit, not pension policy. আজ বিগত 4-5 বছর ধরে মিউচুয়াল ফান্ডের অ্যাওয়ারনেস মারাত্মক রকমের এসছে বলে ইউটিউবের মাধ্যমে ইউটিউবের বিভিন্ন অ্যাওয়ারনেস হচ্ছে, যারা ইনফ্লুয়েন্সার যে মিউচুয়াল ফান্ড সাহি হ্যায় সাহি হ্যায় সাহি হ্যায়, সেবিও অ্যাওয়ারনেস করছে মিউচুয়াল ফান্ড সাহি হ্যায় subject to market condition. Subject to market condition মানে আপনি আগে জানুন, বুঝুন বাজারে রিস্ক কী আছে, আপনি রিস্ক কত নিতে পারবেন, রিস্ককে কীভাবে মিনিমাইজ করতে পারবেন। যদি আপনি জানেন, বোঝেন, তাহলে লং রানে কোনো রিস্ক নেই। না জানা তাই রিস্ক, আর পয়সা জলে না জেনে না বুঝে ইনভেস্ট করে। ক্লিয়ার? সো আপনি এখন অবসর নিয়েছেন বা নিতে চলেছেন বা নেবেন, আগামী 10-20 বছরের মধ্যে আপনি হয়তো অবসর নেবেন। অবসর জীবনে কি হয়, জীবনের অনেক দায়িত্ব আমার শেষ হয়ে যায়, বাট নিজের বাঁচার জন্য সেটুকু তো দরকার, তার জন্য দরকার মাসিক আয়, খুব খুব দরকার। মাসিক আয়টা আমরা কোনখানে মান্থলি ইনকামটা পাচ্ছি, নয় এফডি ইন্টারেস্ট, নয় পেনশন পলিসি, নয় MIS, নয় সিনিয়র সিটিজেন স্কিম। কারণ NPS তো সবে শুরু হয়েছে, কিন্তু ইনফ্লেশনের যুগে আপনারা বলুন, আপনারা যেটা জিনিসের দাম যেভাবে বাড়ছে, কারণ আপনাদের নাবিশ্বাস উঠছে না উঠছে না, আপনারা বলুন। কারণ আমি গত 1.5 বছর হলো আমার এই চ্যানেল, আমি বিভিন্ন মানুষ আসছে, সবার নাবিশ্বাস ওই retirement planning মেজরিটি, আর যাদের আছে তারা লিগেসি বিল্ড করছে যে টাকায় টাকা নেই, কারণ তারাও বুঝেছে যে এই ইনস্ট্রুমেন্টগুলোতে মিউচুয়াল ফান্ডে একটা ইন্স্যুরেন্স করলে যেমন 20 বছর 25 বছর 30 বছর টাকা রাখি, মিউচুয়াল ফান্ডে সেরকম টাকা লাগলে টাকায় টাকা নে আপনাকে করে দেবে এবং প্যাসিভ ইনকামের পর passive income দিয়ে যাবে, ইনফ্লেশনকে বিট করবে, যদি আপনি জানেন বোঝেন। আর যদি এগুলো জানতে দরকার হয়, বুঝতে দরকার হয়, অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার আজকের ভিডিওটা, প্রত্যেক মাসে আপনি পেনশন ইনকাম পাবেন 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 যদি আপনি ঠিকঠাক ভালোভাবে retirement planning করেন। আপনি কি চান ভালোভাবে retirement planning করতেন? যদি চান অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। এইবার আসছি অনেকে আমাকে প্রশ্ন করেছে, আপনারা তো ট্যাক্সের গল্পটা বলেন না, কত ট্যাক্স করবে? SWP জিনিসটা কি? আপনি যখন চাকরি করেন পার্টিকুলার ডেটে ব্যাংকে আপনার স্যালারি ক্রেডিট হয়ে যায়। এখানে ব্যাংকে যেমন এফডি করেন, তার ইন্টারেস্ট যদি নেন পার্টিকুলার ডেটে আপনার ব্যাংকে চলে যায় সেভিংস অ্যাকাউন্টে। এমনি মিউচুয়াল ফান্ডও হচ্ছে এমন একটা ফান্ড, মিউচুয়াল ফান্ড সবাই জেনে গেছেন এখন, যে এখানে SWP systematic withdrawal plan, particular ওই এফডির মতো একটা ডেট দেওয়া থাকবে বা স্যালারি যেরকম ক্রেডিট হয় ডেট দেওয়া থাকবে, ওই দিন আপনার মিউচুয়াল ফান্ড থেকে টাকা অটোমেটেড আপনার ওখান থেকে আপনার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। সেই জন্য বলে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। পার্টিকুলার ডেটে যে অ্যামাউন্টটা যত পার্সেন্ট চেয়েছেন বা যত অ্যামাউন্ট চেয়েছেন সেটা পার্টিকুলার ডেটে আপনার ব্যাংকে চলে যাবে, ঠিক স্যালারির মতো। এবার প্রশ্ন হচ্ছে এখানে কতটা ট্যাক্স কাটে? হ্যাঁ না না, আপনাদের তো এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, আর কেউ বোকা বোকা প্রশ্ন করেছেন 15% রিটার্ন হলে 12.5% ট্যাক্স, কারণ তারা তো অঙ্কই জানে না, রিটার্ন ক্যালকুলেশনই জানে না। আমার অনেক ভিডিও আছে, সেগুলো তারা দেখে নেবেন, তাদের জন্য এই ভিডিও নয় যারা অঙ্কটাই জানে না। কারণ আমাকে কেউ শিখিয়ে দিয়েছে বাজারে বলে ফেলাও 15% রিটার্ন, 12% 12.5% ট্যাক্স দিলে 2.5% রিটার্ন, তাই তো ঘন্টা জানেন। আগে অঙ্ক শিখুন, পুরো ক্যালকুলেশন করুন, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, তবু এখানে একটুখানি আমি বলে দেবো। আপনারা আমার এই এক্সেল শিটটা এবার দেখুন কিভাবে ট্যাক্সটা ক্যালকুলেশন হচ্ছে আর কিভাবে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান আপনি পান। একটু নিজেরা ধৈর্য ধরে শুনুন, তাহলে আপনাদেরই মঙ্গল, আপনাদের লাভ, কেউ আপনাদেরকে ঠকাতে পারবে না। সো SWP আমি এখানে কোটিপতি বানাবো বলে সবাইকে বলেছি, কোটিপতি হন, সেই জন্য আমি ভাবছি retirement এ আপনার 1 কোটি টাকা কর্পাস জমেছে, সে SIP করে করে হোক বা retirement বেনিফিট পেয়ে পেয়ে হোক, দুটো মিলে হতে পারে, বা শুধু retirement এ হতে পারে, বা অনেক সময় FD MIS যা আছে প্লাস যারা SIP করে রিটায়ার করছেন, ধরুন তখন 1 কোটি টাকা হয়েছে না, কোটিপতি বলি, সেই জন্য আমি 1 কোটি টাকা একটা এক্সাম্পল নিচ্ছি। এটা কিন্তু একটা লাইফ ফান্ড, আমি 10 বছরের হিসাব দিচ্ছি। সো এই ফান্ডটা 1 কোটি টাকা দিয়েছি, 91 টাকা 3 পয়সা, ঠিক 1/1/2015-য় তার ন্যাপ ভ্যালু ছিল। 10 টাকা দিতে শুরু হয়েছে, কিন্তু তার ভ্যালু তখন হয়ে গেছে, ধরুন আমি যখন ইনভেস্ট করছি 10 বছরের হিসাব দিচ্ছি 91 টাকা 3 পয়সা, আমি কি করে পাবেন ইউনিটের দাম? আপনি 1 লাখ ডিভাইডেড বাই 91 ভাগ করে দিলে টোটাল ইউনিট পাবেন, তাই তো? দিয়ে আপনি ইনভেস্ট করেছেন, আপনি বললেন আমি 6% নেবো, তার মানে মাসে 6% মানে 6 লাখ ডিভাইডেড 12, তার মানে 50,000 করে নেবো প্রত্যেক মাস, বছরে 6 লাখ, ঠিক আছে। মান্থলি উইথড্র দিয়েছি, দেখুন 50,000 করে 1 কোটি টাকা নিয়েছেন, তাহলে আমার মান্থলি আপনার আছে হাতে 1,09,850টা ইউনিট, তার এই ইউনিটটা আপনি 91 টাকা দিয়ে কিনেছেন, বাজারে যখন জিনিস কেনেন তখন কত দামে কিনেছেন সেটা তো, আর প্রফিট যখন বিক্রি করেন ইউনিট ইন্টু তখনকার দাম কত হবে বাদ দিয়ে বিক্রয় মূল্য বাদ মাইনাস ক্রয় মূল্য, মানে যে দামে বিক্রি করলাম আর যে দামে মাইনাস যে দামে কিনেছি, তবে তো প্রফিট ক্যালকুলেশন হয়। হ্যাঁ না না, আপনারা কমেন্ট বক্সে লিখুন। সো 50,000 আমি উইথড্র করছি, 50,000 উইথড্র করতে গেলে আমার 519টা ইউনিট বছরের শেষে লাগছে। এইখানে বছরের শেষে কথাটা আমি ইউজ করলাম কেন? এমনভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটাকে সাজাতে হয় যে ফার্স্ট ইয়ারে আমি SWP নেবো না, তার জন্য আমি আলাদা পরিকল্পনা করে রাখবো ডিউরিং my retirement planning. এই যে অনেকে বোকা বোকা প্রশ্ন করছে প্রথম দিকে মার্কেট পড়ে যাবে, ইয়েস পড়তেই পারে, তার জন্য প্ল্যানিং করতে হয় যে ওখানে আমি হাত দেবো না দুটো কারণে, এক হচ্ছে মার্কেট পড়েছে, দুই হচ্ছে আমার শর্ট টার্ম ক্যাপিটাল গেন লাগবে 20%। জানতে হয় বলেছি না, জানতে হয় বুঝতে হয়। তা আমি ওখানে বাঁচানোর জন্যে আমি এমনভাবে লিকুইড ফান্ডে বা এফডিতে টাকা রেখে দেবো প্ল্যানিংয়ের সময়, সেখান থেকে আমি ওই টাকাটা পাবো এক বছর। এক বছর হয়ে যাওয়ার পর আমি পরে নিচ্ছি 50,000 প্রত্যেক মাসে। তারপর এই দেখুন 519 টাকা, 519টা ইউনিট সেল করতে হয়েছে। তাহলে আমি লাইভ ট্যাক্স ক্যালকুলেশন দেখাচ্ছি আপনাকে। আপনি 550,000 নিতে গিয়ে 519টা ইউনিট রিডিম করেছেন, সেলিং ইউনিট করেছেন কত? 519টা। তার দাম কত? পরের বছর বেচছেন 96 টাকা 28 পয়সা। পরের মাসে তখন দাম হয়ে গেছে, মানে 1 জানুয়ারি শুরু করেছেন, 2 ফেব্রুয়ারি তার দাম হয়ে গেছে 96 টাকা। আমি এটাকে এক্সাম্পল ধরছি 96 টাকা 28 পয়সা, আমি রাফলি 96 ধরছি, 96 টাকা। তাহলে সেলিং প্রাইস হয়েছে 99 টাকা 96 টাকা 28 পয়সা, 0.28। 519টা 96 টাকা, ধরুন এটা 50,000 টাকা হয়েছে মাসে পাচ্ছেন। বাইং ইউনিট কত? 91 টাকা। ন্যাপ এই দেখুন 91 টাকা 3 পয়সা আমি কিনেছিলাম, তাই তো 91 টাকা 3 পয়সা, যেটা ক্রয় মূল্য সেটাকে আমাকে দিতে হবে। তাহলে বাইং প্রাইস কত? 519টা যে বিক্রি করছি, বিক্রি মূল্য 96 টাকা, মানে ন্যাব তখন ছিল 28 পয়সা, আর যখন কিনেছিলাম তখন তার ন্যাব ছিল 91 টাকা 3 পয়সা। তাহলে বাইং ভ্যালু 47,244। বাইং ভ্যালু কী করে? 519 ইন্টু এই 91 টাকা ন্যাব যখন কিনেছিলাম 47। আর গেন কত হলো? 49, 50, এটা মাইনাস মানে sale value minus purchase value 2724 টাকা আপনার গেন হয়েছে। এলটিসিতে আপনি ছাড় পাবেন প্রত্যেক বছর 1,25,000 টাকা, ঠিক আছে। তারপরে যেটা গেন হবে, তার মানে ফর্মুলা কি, যেটা গেন হবে প্রথম তার উপর 1,25,000 টাকা চলে যাবে, ঠিক আছে। তারপরে যেটা পড়ে থাকবে যদি গেন হয় তাহলে 12.5% ট্যাক্স দিতে হবে, কারণ আমার এখানে গেন হয়নি লস, সেই জন্য আমার কোনো মাইনাস দেখাচ্ছে, মানে কোনো ট্যাক্স পড়বে না।
পড়বে না। ক্লিয়ার? তার মানে কি, যতক্ষণ না প্রফিট হবে আমাকে ট্যাক্স দিতে হবে না। কারণ 1 লাখ এক বছর পরে যদি আমি তুলি, ধরুন সারা বছরে আমি এক বছরে কত ইউনিট তুলেছি, এখানে লাইফ ফান্ড থেকে দেখাচ্ছি 12, আমি ধরলাম 6000 এই পর্যন্ত আমি ইউনিট তুলেছি, 524টা আমি 5759টা ইউনিট আমি তুলেছি, 5759 এখানে দেখাচ্ছে আমি ইউনিট তুলেছি 5759 আমি এখানে বসাচ্ছি। তা আমি এখানে টোটাল ইউনিট যদি বসিয়ে দিই কত, 5759 টোটাল ইউনিট রিডিম করেছি 5759। আর বছরের শেষে দেখাচ্ছে এরকম করে প্রত্যেকটা মাসে করতে হবে, প্রত্যেক মাসেরটাই এরকম করে হবে। আমি বছরের শেষে এক বছরে কত হচ্ছে আমি ধরে নিলাম 5759 ইউনিট আমি টোটাল রিডিম করেছি মান্থলি দিয়ে, এবং বছরের শেষে আপনার ইউনিটের ভ্যালু হচ্ছে এ দেখুন এখানে 96 টাকা 6 পয়সা, ঠিক আছে। তা আমি এখানে 96 টাকা 6 পয়সা ভ্যালুটা দিয়ে দিলাম বছরের শেষে গিয়ে। টোটাল ইউনিট আমি 06 ভ্যালু এক বছরের নিচ্ছি। ধরুন টোটাল ইউনিট আমি সেল করেছি সারা বছরে সে 6000 ইউনিট সেল করেছি, আর বছরের শেষে ইউনিটের দাম হচ্ছে সে 100 টাকা, কারণ 6000 আমি 50,000 করে নিয়েছি, অ্যাভারেজ বলছি, কখনো বেশি কখনো কম। এবার ট্যাক্সটা কী করে ক্যালকুলেশন হবে, 6000 কী করে হয়, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আমি 6000 ইউনিট বেচেছি, তার দাম ছিল 5,46,180, তার মানে এটা কি করে হয়েছে 6000, আমি দেখিয়ে দিচ্ছি কী করে 6000 ইউনিট বেচেছি, বাট তার দাম ছিল তো ক্রয় মূল্য কত ছিল 91 টাকা 3 পয়সা, যে আমি এই দামে কিনেছিলাম, তাহলে ইন্টু 91 টাকা 3 পয়সা, তাই তো, ইন্টু 91 টাকা 3 পয়সা, এইটা এই দুটো মিলে হয়েছে এটা। ক্রয় মূল্য তো তাই বেশি, ইউনিট ইন্টু প্রাইস 5,46,000। তাহলে টোটাল গেন হয়েছে কত বছরে, 53,820 টাকা গেন হয়েছে। কারণ বিক্রি মূল্য 6 লাখ, মানে আমি 50,000 করে প্রত্যেক মাসে নিয়েছি, মানে বছরে 6 লাখ নিয়েছি ধরে নিলাম। আর কিনেছি কত 6,000 ইউনিট 91 টাকা কিনেছি আমি 5,46,180 টাকা দিয়ে, আমার গেন হয়েছে 53,820 টাকা। ক্লিয়ার সবাই? এবার আমি এর উপর 1,25,000 টাকা এলটিসিতে এক্সেমশন পাবো। তার মানে কি আমার 1,25,000 গেন হয়নি ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, ফার্স্ট ইয়ার তো বাদ দিয়েছি, তাহলে আমার ট্যাক্স পড়বে? হ্যাঁ না না আপনারা বলুন, ট্যাক্স পড়বে না। সো ট্যাক্সটা ক্যালকুলেশন এইভাবে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, অযথা কমেন্ট করবেন না। কারণ এলটিসিজিতে মিউচুয়াল ফান্ডে যেভাবে ট্যাক্স হারভেস্টিং করা যায় আর ট্যাক্স বাঁচানো যায়, চাকরি করে আপনি কোনোদিন পারবেন না, এটা মাথায় রাখবেন। সেই জন্য দক্ষ পরামর্শদাতার দরকার, যে আপনাকে রথের সারথি হয়ে গাইড করে নিয়ে যাবে। ক্লিয়ার? এক নম্বর ট্যাক্স ক্যালকুলেশন শেখালাম। ট্যাক্স ক্যালকুলেশন বুঝেছেন কীভাবে হয়?
Selling price minus buying price. Buying price মানে যে দামে আমি প্রথম ইউনিটটা কিনেছিলাম, FIFO, first in first out. Closing stock পড়েছেন অ্যাকাউন্টসে, প্রথম যেটা যে দামে আমি কিনেছিলাম সেগুলো আগে যাবে। সো 91 টাকায় কিনেছিলাম 6000 ইউনিট, আমার দাম হয়েছে 5,46,000, আর বিক্রি করেছি 6 লাখ। বাজারে তাই হয়তো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য is equal to profit. যদি প্রফিট না হয় তাহলে লস দেখাবে। এখানে প্রফিট হয়েছে বলে 53,000 প্রফিট হয়েছে, বাট 1,25,000 আমি ছাড় পাবো, আমার ট্যাক্স পড়লো না। ক্লিয়ার? এক নম্বর পজিশন, ট্যাক্স ক্যালকুলেশন কীভাবে হয় উত্তর দিলাম। দু নম্বর, আপনি তো রিটার্ন বলেন 15%, কিন্তু ট্যাক্স আপনার 12.5%, তাহলে তো 2.5% ইনকাম, তাই তো? দেখুন, আপনার ধরুন ম্যাচুরিটি হয়েছে 20 বছর পরে আপনি পেয়েছেন সে মিউচুয়াল ফান্ডে সে 2 কোটি টাকা ধরে নিন। কত ইনভেস্ট করেছিলেন? 1 কোটি টাকা। কোটিতে বলছি কারণ retirement কর্পাস, আমি জানি অনেক আবার কমেন্ট করবেন, আমি জানি। দেখুন ক্যালকুলেশন বুঝি, ধরুন 2 কোটি 1 কোটি ইনভেস্ট করেছেন, তাহলে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, আমার অনেক ভিডিও আছে, ইনভেস্টমেন্ট কত করেছেন? 1 কোটি, 1 ক্রোর, ঠিক আছে। কারেন্ট ভ্যালু 2 কোটি, তাহলে গেন কত? 1 কোটি, 1 ক্রোর, ঠিক আছে। আপনি 1,25,000 ট্যাক্স এক্সেমশন পাবেন, 1,25,000 এক্সেমশন পাবেন, LTCG এখন আছে, তখন কত বাড়বে আমি জানি না, তখন আরও বাড়তে পারে ইনফ্লেশনের জন্য, 1,25,000 ছাড় পাবেন। তাহলে গেন কত? Net gain this minus this 98,75,000, tax কত? 12.5%, একদম কারেক্ট, 12.5%। এরপর ট্যাক্স দেবেন, সেই জন্য দিতে হবে, কিচ্ছু করার নেই। এবার ফর্মুলা মজাটা হচ্ছে, আপনি এফডি করেছেন 1 কোটি টাকা, এফডি ফিক্সড ডিপোজিট 1 কোটি, ক বছরে ডবল হবে? আপনারা বলুন ক বছরে ডবল হবে? রুল অফ 72, ক বছরে double? 72 by rate of interest, rule of 72 এর টাকা তত বছরে ডবল হয় বাই রেট অফ ইন্টারেস্ট, তাই তো? ROI rate of interest. তার যদি ব্যাংকের ইন্টারেস্ট 7% হয় তাহলে কত হবে? 10 ইয়ার্স প্লাস, 10 ইয়ার্স টাকা ডবল হয়, প্লাসে মিলিয়ে নেবেন আপনারা ব্যাংকে, 72 বাই রেট অফ ইন্টারেস্ট, টাকা তত বছরে ডবল হয়, ঠিক আছে। তাহলে আপনার 10 বছরে 1 কোটি টাকাটা 2 কোটি, তাই তো? 20 বছরে কত? 20 ইয়ার্সে কত হবে? প্রফিট কীভাবে হয়? 20 ইয়ার্সে তাহলে কি হবে? 4 কোটি।
হ্যাঁ না না, ভালো করে দেখবেন ভিডিওটা। এই দুটো পার্থক্য হচ্ছে। এবার আসি মিউচুয়াল ফান্ড এমএফ। বলছি আমি 12% অ্যাভারেজ রিটার্ন দিয়ে এসছে, কখনো বেশি কখনো কম কখনো মাইনাস নিয়ে অ্যাভারেজ 12%, ওই জন্য বলে 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ। মিউচুয়াল ফান্ডের হিস্ট্রি তাই বলে। আমি 12% অ্যাভারেজ দেখিয়েছি, আপনারা চেক করে নিতে পারেন। ভালো পরামর্শদাতার এর থেকে অনেক ভালো রিটার্ন দেয় 12%। তাহলে 72/12 রেট অফ ইন্টারেস্ট, তার মানে 6 বছরে ডবল হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 6 বছরে কত হবে? 1 কোটিটা 2 কোটি, 2 ক্রোর আপনার টাকা। আপনার 12 বছরে কত হবে? 4 ক্রোর। আমি গল্প বলছি না, এটা প্র্যাকটিক্যাল। এবং আপনার অফিসে আসবেন, যারা জানতে চান, দেখতে চান কতজনের হয়েছে। আর তো লাইভ ভিডিওগুলো দেখছেন, 18 বছরে 8 কোটি, আমি 20 গেলাম না। তা আমি এফডি বা এমআইএস বা ইন্স্যুরেন্স বা পেনশনের থেকে 4 কোটি সেম টাইমে গেন করে নিলাম। মানে আপনারা দিচ্ছেন এফডি এমআইএস এ 4 কোটি, আর সেটা মিউচুয়াল ফান্ড হচ্ছে 8 কোটি। তাহলে এই 4 কোটির উপর যদি আমি 12.5% ট্যাক্স দিই, যদি 60 লাখ টাকা ট্যাক্স, 50 লাখ টাকা ট্যাক্স দিয়েও দিই, 7.5 ক্রোর, আর কোথায় 4 কোটি? কোনটা ভালো আপনারা বলুন না। ওই জন্য না জেনে কমেন্টস করবেন না, অঙ্কটা একটু খাটান, ক্যালকুলেশন খাটান, কারণ মিউচুয়াল ফান্ডও পুরো সায়েন্স, আপনাকে জানতে হবে, বুঝতে হবে কখন কীভাবে করতে হবে, সেটা আমার অনেক ভিডিওতে বলা আছে। এবার দেখলেন তাহলে প্রফিট কীভাবে হয়, 2.5%, 15% মাইনাস 12.5% না কোনটা? আপনারা কি জানেন যেসব বড় বড় কোম্পানির বড় বড় বাবুরা আছে, সে গভর্নমেন্ট হোক আর যে কোনো কোম্পানি, তারা ইকুইটিতে টাকা খাটান, জানেন কি সেগুলো? 2 নম্বর দিলাম। সো এবার হচ্ছে 3 নম্বর, যে ইউনিট শেষ হয়ে যাবে একদিন। একদম ঠিক কথা বলেছেন, ইউনিট একদিন তো শেষ হবে, বাট শেষ হওয়ার আগে কি হতে পারে সেটা দেখুন। ধরুন আপনার ইউনিট ছিল কত? টোটাল 1,09,850 টোটাল ইউনিট ছিল 1,09,850টা টোটাল ইউনিট ছিল। কতগুলো ইউনিট ইউজ হয়েছে? এই যে 48,212, 212টা ইউনিট ইউজড মানে রিডিমড। তাহলে কটা পড়ে আছে লেফট? This minus this 61,638টা, এখানে 61,835 হচ্ছে, ধরুন 100 হচ্ছে, কোনোটা কম বেশি, ঠিক আছে। আর যখন শুরু করেছিলাম ন্যাব ছিল 91 টাকা 33 পয়সা, ন্যাব বলছে 91 টাকা 3 পয়সা, সেই জন্য প্ল্যানিং কত ইম্পর্টেন্ট, 91 টাকা 3 পয়সা। এই যে 1 কোটি ইনভেস্ট করেছিলেন, ঠিক আছে, রিডিম করেছেন। এখন ন্যাব, কারেন্ট ন্যাব কত এখন? তার মানে ন্যাব মানে প্রাইস, নেট অ্যাসেট ভ্যালু। বাংলায় যেমন কত টাকা কেজি, এখানে ইউনিটের দামটাকে ন্যাভে বলে, পার ইউনিটের দাম। এখন কারেন্ট ন্যাব হচ্ছে দেখুন 284। এটা কিন্তু লাইভ, আপনারা ফান্ডের নামটা তো বলা যায় না, যারা আমার অফিসে এসছেন বা এটা আমি জাস্ট একটা কেউ ফান্ডটাকে বলছি না, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বোঝানোর জন্য এই ফান্ডটাকে নামটাকে ইউজ করছি। এটা SBI equity hybrid fund, ও বহু পুরনো ফান্ড, 10 টাকা দিয়ে শুরু হয়েছিল। আজ এখানে এটা কিন্তু কোনো অ্যাড করছি না কোনো ফান্ডের, এখন এর থেকে অনেক ভালো ফান্ড আছে। এটা আমি জাস্ট একটা অ্যাড মানে এক্সাম্পল দেখানোর জন্য। আপনারা ডেটটা দেখে নিন, 3/10/2024-এ এর কত ভ্যালু ছিল, ন্যাব কত ছিল ফান্ডটার, তাহলে বুঝতে পারবেন আর যে সত্যি না মিথ্যা। আর 1/1/2015-য় তার কত ন্যাব ছিল, তাহলে বুঝতে পারবেন যে সত্যি না মিথ্যা, তাই তো? সো এখন তার ভ্যালু ছিল 1/1, এখন কারেন্ট ন্যাব হয়তো আরও বেশি। সো 3 10-এ 284, তাহলে 41,000 এটা, আর এখন হচ্ছে 284 কারেন্ট ন্যাব, 284.17। তাহলে টোটাল ভ্যালু কত? এটা ইন্টু এটা ইন্টু this, 1,75,15,670। 10 বছরে 1 কোটি ইনভেস্ট করেছিলেন, ভ্যালু হয়ে গেছে 1,75,15,670। আপনার টাকা লাইভ এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম। সো ট্যাক্স ক্যালকুলেশন দেখিয়েছি তো আপনাদের। যা যা ইউনিটের দাম কমে গেলে কি হবে, ইউনিটের দাম কমে ইউনিট কমে যাবে, একদিন শেষ হয়ে যাবে। হ্যাঁ শেষ হয়ে যাবে। প্রপার প্ল্যানিংয়ের মাধ্যমে আমি যদি এই ফান্ডটা এত টাকা আছে সুইচ করে আবার নতুন ফান্ড নিই, তখন তো আবার ইউনিট পেয়ে যাব। হ্যাঁ না না আপনারা বলুন, সবাই বলেন একদিন তো ইউনিট শেষ হয়ে যাবে, ইউনিট সেই জন্যই তো ভালো পরামর্শদাতার প্রয়োজন। তাহলে এটা আমি যদি সুইচ করে দিই অন্য ফান্ডে 1 কোটি 75, এখনও তো তবুও তো 61,000 আছে, এক্সাম্পল দিচ্ছি। আইদার 61,000 থেকে আমি নিতে পারি, আইদার এই ফান্ডকে সুইচ করে দিলাম অন্য ফান্ডে যদি মনে হয় আপনার। কারণ আমি তো এই 75 লাখ টাকা ব্যাংকও যা এই তো এক্সট্রা গেন করছি, কারণ ব্যাংকে থাকলে এই 1 কোটি ব্যাংক কী করতো, ইন্টারেস্ট নিলে 1 কোটি 1 কোটি থাকতো। মিউচুয়াল ফান্ডে লাইভ ন্যাব দেখিয়ে দিলাম, ফান্ডের নাম বললাম জাস্ট আপনাদের এক্সাম্পল বোঝানোর জন্য। আমি এই ফান্ডের কোনো ফান্ডের দেখবেন আমি কারোর অ্যাড করি না, কোনো কারোর আমি অ্যাড করি না, জাস্ট সাধারণ মানুষকে এটা একটা লাইভ ফান্ডের ফোলিও দিয়ে বোঝানোর জন্যে। কারণ বাজারে আরও অনেক ভালো ভালো ফান্ড আছে, কারণ অ্যাজ পার সেবি রুল কোনো ফান্ডের নাম ওপেন প্ল্যাটফর্মে without financial planning, without riskometer বলা অপরাধ, আমার লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা ক্ষমা করবেন, ফান্ডের নাম ওপেন ফোরামে আমি বলতে পারবো না, কারণ উইদাউট প্ল্যানিং। আবার অনেকে আছে ফোন করছি না, হোয়াটসঅ্যাপ করছি বলে দিন, প্ল্যানিং ছাড়া কোনটা আপনার রিস্কোমিটারে ফিট করবে, আপনার রিকোয়ারমেন্ট কি, সেগুলো না জেনে কখনো ফান্ডের নাম বলা অপরাধ। কারণ আপনার কষ্টের টাকা, আপনাকে তো জানতে হবে, বুঝতে হবে। তার জন্যই তো না জেনে না বুঝে করেই বেসিক না জেনে মানি মার্কেটে টাকা রেখে তো আপনারা সর্বশান্ত হয়েছেন। তারপরও বলছেন জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। কারণ আজকে আমাকে একজন কমেন্ট করেছেন সুনীল কর বলে, এই লাস্ট ভিডিওতে ফান্ডের নাম, উনি বলুন না ফান্ডের নাম ওপেন ফোরামে বলা আইনত অপরাধ। বারবার বললাম, আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই বুঝতে হোয়াটসঅ্যাপে উত্তর আপনাকে অতি অবশ্যই কন্ট্যাক্ট করবে, তাহলেই তো হলো কমেন্টস করার থেকে। সেটা করবেন না। চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে করবেন না, কমেন্টে বসে নিজেদের করুন। আমার যখন সময় হবে আমি দেখতে পাবো। আমার তো মানে কমেন্টসের উত্তর ওইভাবে দেওয়া সম্ভব নয় সবাইকে ধরে ধরে, সেটা আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। আর দেখতে পেলেন এফডি ভালো না মিউচুয়াল ফান্ড ভালো। এই যে মিউচুয়াল ফান্ডে 10 বছরে 58,000 মানে কত টাকা নিয়েছেন? 2 কোটি 43 লাখ কত নিয়েছেন? 58 into 12 into 10 equal to 58,000 into 12 into 10 বছর, এত টাকা আমরা তুলেছি, তাই তো? তাহলে কত হয়েছে? 69,60,000 তো আমি তুলে নিয়েছি 1 কোটি থেকে, তারপরেও 1 কোটি 75। এটাই এফডির থেকে ডিফারেন্স। যদি আপনি জানেন বোঝেন তাহলে ইনভেস্ট করুন, নাহলে করবেন না। প্রথম দিন থেকে আরে বাবা পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আর financial planning করতে হয়, যে মার্কেট যখন পড়ে যায়, আমি বলেছি না কি প্ল্যানিং করে, এই যে এক বছরের আমরা বলি এনি এমার্জেন্সি, সেই এমার্জেন্সি প্ল্যানিং যখন করতে হয় সেগুলো রাখতে হয়। ঝড় যখন আসবে এমার্জেন্সি ক্যাশ থেকে টাকা তুলতে হয়, এখান থেকে ইউনিট বেশি রিডিম করতেন নাই, বুঝলেন? হ্যাঁ না না আপনারা ঠিক করে বলুন। সেই জন্য উইদাউট প্ল্যানিং কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন না। জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাছে কি আসবেন না আসবেন আমার কিছু প্রয়োজন নেই, আমি যা আছি ভালো আছি। কারণ উল্টে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি আপনাদেরকে প্রতিদিন 3-4 জনকে মিট করতে করতে 2 ঘন্টা সময় দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমার ভিডিও দেখে আপনারা জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। যারা জানবেন বুঝবেন, নিজেরা জানেন নিশ্চয়ই ডিরেক্ট করবেন। আমার ভিডিওতে যারা জানে না, বোঝে না, যাদের সময় নেই, যারা এটা নিয়ে অনেক অনেক পড়াশোনা করতে হয়, আজকে যে ফান্ড ভালো কালকে সে ফান্ড যে ভালো তার গ্যারান্টি কেউ দিতে পারে না, তখন কি করবেন? সেগুলো জানতে হয়, বুঝতে হয়। এই জন্য ভালো পরামর্শদাতা রাখতে হয়। আপনি 50 পয়সা 1 টাকা বাঁচাবেন ডিরেক্ট করে, ভালো পরামর্শদাতা তার থেকেও যদি 50 পয়সা 1 টাকা আপনাকে বেশি এনে দেয়, কার লাভ? সেটার কম্পাউন্ডিং কোনদিন ভেবেছেন? ওই জন্য ভালো পরামর্শদাতা নিন, আপনাকে রথের সারথির মতো কোথায় উঁচু নিচু আছে, কোথায় বিপদ আছে, সব জায়গায় রক্ষা করবেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে বাঙালিদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ বাঙালিরা আমরা অনেক পিছিয়ে আছি ইনভেস্টমেন্টের ব্যাপারে। সেই তথাকথিত মান্ধাতার আমলে আমাদের মতো অ্যাডভাইজাররা শুধু insurance insurance insurance, endowment endowment endowment, এখন হচ্ছে গ্যারান্টেড মান্থলি ইনকাম, সব রকম আছে। কোনটা আপনার স্যুট করবে সেটা জেনে বুঝে ডিসিশন নিন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ বাঙালি ইনভেস্ট করার চ্যানেলে এইভাবেই আপনারা অনেক কিছু জানতে পারবেন যদি আপনি ধৈর্য ধরে শোনেন। নমস্কার।